সবাই কথাটা মন দিয়ে শুনবেন। গত কয়েকদিন আগে আমি তাহেরিকে নিয়ে একটা ভিডিও দিছিলাম। ভিডিওটা হলো যে আমি তাহেরিকে ব্যক্তিগতভাবে আমি আলেম মনে করি না। এই পরিপ্রেক্ষিতে আমার ভিডিওর নিচে একজনে কমেন্ট করছে যে, ভাই, আপনি আলেম সম্পর্কে কতটুকু জানেন? এখন আমি ওনাকে সহ সবাইকে বলতে যাচ্ছি, যারা তাহেরি ভক্ত, তাহেরিকে পছন্দ করেন, এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা শুনেন। আমি আলেম সম্পর্কে কতটুকু জানি সেটা বলতে পারবো না, তবে তাহেরি সম্পর্কে মোটামুটি ভালো জানি, তাহেরি অবস্থান সব মোটামুটি জানি। এখন কথা হলো, বর্তমানে তাহেরি যেই কাহিনীগুলো করতেছে, যে কথাগুলো বলতেছে, সে নিজে ওয়াজ করে, মঞ্চে হাসাহাসি করে, নাটক করে, সব কিছুই করে, এটা মানুষ, সাধারণ মানুষ জানে। কিন্তু শায়েখ আহমদুল্লাহ মতো একজন ব্যক্তি, ওনাকে ওনার
ওই রাসেল ভাই কই?
ভাড়াটে লোক দিয়ে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইয়ে যখন বলে যে আহমদুল্লাহর দুই গালে জুতা মারি তালে তালে, এই স্লোগানের পরে তাহেরি সাহেব মঞ্চে বসে হাসে।
জানো?
এখন আপনি বলেন, আহমদুল্লাহ সাহেব কোন জায়গায়, তাহেরি সাহেব কোন জায়গায়? আহমদুল্লাহ সাহেব হলো বাংলাদেশ কেন, সারা বিশ্বের একজন ইসলামিক স্কলার। উনি ইসলামের জন্য একজন সম্পদ, বাংলাদেশের সম্পদের পাশাপাশি উনি ইসলামের একজন সম্পদ। আর উনি আল সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কথা বলে। আল সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের একটা সম্পদ। এরকম একটা ফাউন্ডেশন করে দেখান তাহেরি সাহেব, যারা আপনারা যে গ্রুপ আছেন না, করে দেখান। আজকে একটা ভিডিওতে কি দেখলাম, আজকে ভিডিওতে দেখতেছি উনি শুধু আহমদুল্লাহ সাহেবের নামে ভিডিও মামলা করবে না, উনি আর একটু অপেক্ষা করতেছে, ওনার সাথে যারা আহমদুল্লাহ সাহেবের সাথে, আহমদুল্লাহ সাহেবকে যারা সমর্থন করে তারা সহ একবারে মামলা করবে তাদেরকে নাম দিয়ে। উনি নিজে যদি না পারে, ওনার জাজমেন্ট দেখবে, ওখানতে না হলে উনি এই উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ হবে। আপনারা বুঝেন, এই হলো তাহেরি। তাহলে আর তাহেরি সম্পর্কে আর অন্যান্য কাহিনী তো আছে, নাচ গান বাদ্য বাজনা এগুলো তো কোনো কথাই নেই। তাহলে যেখানে আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে এই ধরনের কথা বলতে পারে, সেখানে তাহেরি সাহেব, তাহেরির আর কী বলতে পারি আমরা? সে কি আলেম? কখনোই আলেম হতে পারে না।